ছিল, গাছের মধ্যে সাপটা তালাশ করে দেখেন, আমরাও তালাশ করি। আমরা দেখেন তো ওইটা নাকি? কইবে হয় এইটা এইটা এইটা। আমি কইবে এইটা আমি পরে ধরবো। আপনি বারো হাত লম্বা যে এটা দেখছেন কলা গাছের মতন মোটা, আগে আমার ওইটা দেখেন, ওইটা ধরে লই আগে।
এইটা কো
কয় বাইরে সাপ দেখছি এইটা ডরের ঠেলায় কইছি, কয় ভয়ের ঠেলায় কইছি। আর আপনারা সাপুরে এমন তুই বড় হাবের কথা না কই আপনারা আয়েন না, আমি ছোট হাবের কথা কই গুরুত্ব দেন না, আর বড় হাবের কথা কইলে তোমরা দৌড়ে আয়া পরে। তার লেগে ছোট হাব দেখে আপনাকে বড় হাবের কথা কইছি, ভাই এটা ধরেন, এটা যদি না ধরেন এই আমরা যাইতে আইতে পারবো না। এই দেখেন তার দাঁতটি আমি দেখাই, সবাই একটু চাপ দিয়ে ধরো ডাক্তার লগে। এই স্বামী হেনে তোরা খারাপ কোন জায়গা? একটা তালি মারেন কাকারা, জোরে করে জোরে করে তালি মারেন।
আমি খাইয়া লই।
এই আপনি সাবুরা দেখে এখন টিটকারি করবেন আমি মানি, এমন আছে কালকে আমার কাজে লাগতে পারে, বিশ্বাস হয় না?
হয়।
অন্য বিনিময় না হওয়া লাগতে পারে, কিন্তু এই সাপের বিনিময় লাগবে। আপনি কোটি টাকার মালিক আছেন, এটা সাপ আপনি ঘরে ঢুকলে থানা মজা গেলে প্রশাসনের লোক আইব না ধরবার লেগে, নেতা তারা যাবে নেতা আইব না ধরবার লেগে। আর আমি সাপুরা ভাত খেতে বইলে খবরটা পাইলে দৌড় মেরে ধরে লিয়াম, কথা কেন ধরবো না? তবে সাপুরা কামে লাগে কিন্তু। এই দেখেন কারো বাড়ির মধ্যে আমরা ভাত খেয়ে যাই ধরবার লেগে, আবার কারো বাড়িতে আমরা ঘি মালিশ করলে আমরা যাই না ধরবার লেগে। কে লেগে টিটকারি করে সাবুরা দেখিয়া তার লেগে যাই না। এই দেখেন তার দাঁত কি, এইটা আগে দাঁড়ান, ফুকিয়া ফুকিয়া দেখবো তো দাঁড়াইতেছে না। ফাঁকটি তো আটকান তো আঙ্কেল, আঙ্কেল ফাঁকটি তো আটকান, পরে যাইন গিয়ে। এই সুলমটাও কিন্তু কামে লাগে, এটা রাখিয়া দিচ্ছি। গুলিস্তান হল ভর্তি আমি খেলা দিয়ে দিলাম। আগে তিন চার শুক্রবার আগে আমাদের সুলম চাইছিল, আমি সুলম দিতে পারি নাই, কে লেগে সুলম পাই আসলো না। কয়া আমি চাইছি এগারোশো টাকা, কয় দিমু, অন্য সুলম নাই। এই এই সুলমটা দিয়ে কি কাজে লাগে জানে? লাগবেন না, সাবেক তেলটা কাজে লাগে, চামড়া কাজে লাগে, এটা জিবরা কামে লাগে, এটা জিবরাটা কাজে লাগে কি লাগে? শ্বাসের লাগে, রাখবেন না। তবে এই সাবের জিবরা না, ওই যে ফনা ধরে ওইটা ফনা ধরে কালোটা, আর কালোটা,
ওই হেডই বাক করে পানা ধরাটা।
এটা কালা।
আর এই সবের জিবরাটা কাজে লাগে না। আবার ওই ফনওয়ালা সাবের জিবরা কাজে লাগে শ্বাসের লাগে, আর এই সবের চামড়া কাজে লাগে কি এর? জুতার লাগে, বেলের লেগে। এটা তেল ব্যবহার করে কি এর লেগে? মাজা ধরে ব্যথা বিশ্বের লেগে, সব কাজে লাগে। কিন্তু এটাতে কিন্তু ওষুধও হয়, রাখবেন না, দামি দামি ওষুধ হয়, নাম করলে তো আবার ভয় রাখবেন না। সহজে অনেকে খাইতো না, ওষুধ খাইতো না। একটু চাপ দিয়ে দাঁড়াও না, তোমাকে দাঁড়া নিয়ে এরকম হয় কি লেগে।
এই রাখ, কিন্তু সেটা আরো হয় না। এই বেটা রাখ, এটা কি সাইড হাত হইব না? আমিও তো সাড়ে তিন হাত। ওনারা গেছে যখন বারো হাত, আমার কইয়া নিছে বারো হাতের কথা কইয়া, আর আপনাদের সামনে হইরা যদি এরকম একটা দৌড় মারে, চোখে হইরা যায়, দৌড় মারছে, এই গেলে কি আপনারা কি চার হাত আর পাঁচ হাত কইবেন? কথা কয় না। এই গেলে ওনাদের মতন কয়ে নেবেন খেলার ছটা বিশ হাত, বারো হাত, পনেরো হাত কইবেন না, কিন্তু আপনি তো আর কইবেন না, ডোরের ঠেলায় কইবেন। এই দেখেন, কিন্তু সেটা আর হয় না। এটার মধ্যে যদি আছে ফাটা কৃষ্ণ,
বাঘ করেন, বাঘ করেন।
যারে দেয় তারা ফাটাই লায়।
এটা কালা।
আরাম দাদা একটা ফাটাইছে, একটা মেয়ে মানুষ, স্কুলের ছাত্রী, ক্লাস এইটে পড়ছে, মেয়েটার মাইরা লাইছে। সাপটা আমি ঘরের ভিতর তো ধরছি, কেরানীগঞ্জ আসানুল্লার বাড়িতে। মেয়েটা রাত্রে বইয়ে পড়বা লইছিল, টেবিলের মধ্যে বই দিয়া খাতা দিয়া কলম দিয়ে লিখতে আসে, পড়তে আসে। অনেকে চা খাইতে বলে কিন্তু পা ঝুলে ঝুলে নেয়। মেয়েটা পড়বার সময় পা লড়াইছিল, সবার প্রধান খাদ্য সিন্দুর দেয়, তো পাঁচ দিলে যে কিন্দুর মনে হয় যে পার বুড়া আঙুলে কামড়ে ধরছে, কামড় দিয়ে যখন সাবান ধরছে, মেয়েটা চিৎকার মাইরে পাও দিছে টান। মোবাইলে লাইট মেরে দেখি সাপের মাথা বড়, চোখ বড়, কালা একবারে, গর্ত মধ্যে কল্লা টান দিয়ে গেছে গা। ওই যে সাপ পেয়ে চিৎকার মারছে, যার যার কানে শব্দ পাইছে শব্দ উড়ে আইছে। আইয়া বলতে আছে তুমি চিৎকার দিলে কি লেগে? তো সাপে কামড় দিছে। তো সাপ কই? কই যে গর্তের ভিতরে। পাবলিকেরা কি করছে, লাঠি সুটা লয়ে এসে মারবে লেগে। মেয়েটা বলতে আসছে তোমরা লাঠি সুটা দিয়ে কি করবেন? কয় সাপেরে মারমো। কয় সাপ পরে মারো, আগে আমার বান দিয়ে এলো। বান্দের কথা কনে বেদবিটা ক্ষমা করবেন। একটা ভদ্রলোক দৌড় মেরে ঘরে ঢুকে একটা দড়ি আইনা তিনটা টুকরা করছে, তিনটা টুকরা করে মেয়েটারে এখানে বান দিতে চায়, মেয়েটা এখানে বান দিতে দেয় নাই। আমার আডুল আমার বান দেন, মেয়ে মানুষ তো শর্মে এই জায়গায় বান দিতে দেয় নাই, বান দিছে এই জায়গা তিনটা। সুন্দর মেয়েটা জায়গা জায়গা বান্ধার লোকে কালো হয়ে গেছে, জায়গাটা ফুলে ফুলে গেছে। কিছুক্ষণ পরে মেয়েটা বলতে আছে তোমরা তোমার বান দিছেন, আমার জিবরাটা ভিতরে নিয়ে যায়, আমার ভিতরটা শুকিয়ে যায়, আমার একটু পানি খাওয়ান। পানি চাওয়ানে বাবা কেউ পানি দেয় নাই, মায়ের সহ্য করতে পারে নাই, দৌড় মেরে যায় এক গ্লাস পানি নিয়ে মেয়েটার হাতের মধ্যে দেয়, খাবা দিয়ে দইরা অল্প খায় খেতে পারে নাই, মেয়েটা মারা গেছে বাবা। ষোলো দিন পরে খবর জানে যে ধরে লেগেছে ঘরের ভিতরে ডিমের মধ্যে। আচ্ছা সাপে কি ডিম পারে না বাবা? কথা কয় না, একটা দুইটা ডিম পারে, অনেকগুলো পারে, সরা বান্ধা লেসের মতন জট লাগাই না। গয়না দেয় কি বত্রিশটা ডিম, ডিম দিলে মেস মেরা পোড়া লাইছি, সাপটা দইরা বিষাক্ত দাঁতি চাকু দেয় কেটে লাইছি। ওই যে মেয়েটারে মারছে কামড় দিয়ে, রাগ হয় না মেয়েটার ভালো হয় না, বান্দিছে উল্টো পুল্টে, কিন্তু বান্দির খাতারে মেয়েটা মারা গেছে। বান্দি তো আডুর উপরে, মেডিকেল পরে ওস্তাদ পরে আগে বান্দি তৈব ছাগা মতন। এই দেখেন কথা কোনো কি আনন্দ হয় না।
তিরিং বিরিং।
এটা গায়ে ঠেঙে প্যাঁচ মেরে দুধ খায়। আঙ্কেল, ওখানে আমাদের ছেলে মেয়ে তো কলেজে পড়ে, এটা উঠানটা ভালো না। অনল একটা সাপের ছবি উঠে রেখে দিবেন, এটা ভালো।